আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, কৃষি বিষয়ক ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে সিম ক্ষেত। আর এই সিম ক্ষেতটা খুবই চমৎকার এবং খুবই বড়, এখানে অসংখ্য ফলন আসছে। তো এই সিম ক্ষেত আপনারা করতে পারেন। সিম ক্ষেত করার জন্য কি কি করতে হবে সব কিছু কিন্তু আজকের ভিডিওতে পাবেন। চলেন এই সিম ক্ষেতের যে মালিক আছে তার সাথে আমরা একটু কথা বলি, সিম ক্ষেত করার জন্য কি কি করতে হবে, কিভাবে যত্ন নিতে হবে, সব বিষয়ে একটু আমরা তার মুখ থেকে শুনে আসি।
কাকা, এই যে এখানে দেখতেছি যে আপনার অনেক বড় একটা সিম ক্ষেত, তো এই সিম ক্ষেতে কি জাত এই সিমগুলো, আর এই এখানে কয়টা জাত আছে কাকা?
এখানে তিনটা জাত আছে,
তিনটা। নাম কি, নাম জানেন?
একটা হলো সাদা, আর একটা হলো কালো, আর হলো ছোটো পুঁটি সিম।
হ্যাঁ, হুম, ছোট পুটি সিম।
হ্যাঁ,
তো এই সিমগুলো কি প্রতিদিনই ছিঁড়েন নাকি?
সব প্রতিদিন ফেরত লাগে।
বর্তমানে সিমের দাম কেমন আছে এখন
দাম আলহামদুলিল্লাহ ভালো, ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, পঞ্চান্ন টাকা কেজি দিতে বর্তমানে।
বর্তমানে? না,
এর আগে দুইশো বিশ টাকা, তিরিশ টাকা, দুইশো টাকা, একশো আশি টাকা, সত্তর টাকা এরকম কেজি কেজি বিকতো। তো আলহামদুলিল্লাহ এখনও দাম ভালো।
কত মন করে ছিঁড়েন প্রতিদিন?
প্রতিদিন দুই মন করে ছিল।
দুই মন করে। আর এখানে কতটুকু জায়গা আছে আপনার এই ক্ষেত?
এখানে ছাব্বিশ শতাংশ জায়গা আছে।
ছাব্বিশ শতাংশ।
কিরকম খরচ হয়েছে আপনার এই ছাব্বিশ শতাংশ করতে?
না, এটা তো আমার মনে করেন যে শশা শশা ক্ষেত করছিলাম, তারপরে করলা ক্ষেত করছিলাম, তারপরে আপনার যে হলো লাউ ক্ষেত করছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
তারপরে জাংলার মধ্যে মানে এটা মানে মনে করেন যে আমার কোনো খরচ নাই, ওই জাংলার মধ্যে উঠে দিছি।
ওই জাংলার মধ্যে উঠাই দিছেন আর কি।
খরচ মানে ওই বিশ ত্রিশ সাতশো যা দিছি, এইটাই খরচ।
ওইটাই খরচ, মানে জাংলা দিতে আর কি আলাদা খরচ নেই, লাউয়ের জাংলার উপর দিয়ে দিয়ে দিয়েছেন আর কি।
না না না, হ্যাঁ হ্যাঁ, লাউ
হ্যাঁ।
পানি দেওয়া লাগে না এখন?
পানি দেওয়ান লাগবো না, পানি দিলে পরে ভালো হইতো, পানি দেওয়ার।
তো দেখতেছি ক্ষেতের ফলন মোটামুটি অনেক সুন্দর আছে, আর ক্ষেতটাও একদম তরতাজা আছে এখনো।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই সিম ক্ষেত করার হইলে আপনার সিম ক্ষেত আপনার যত্ন হিসেবে কি কি করতে হয়, মানে সার বা পানি কি কি দেওয়া লাগে,
এখানে মনে করেন যে এই সার দেওয়ান লাগে,
কয়দিন পর পর
সার সার এই পর্যন্ত দুইবার দিছি, সার বেশি দেওয়ান লাগে না।
দিন লাগে না? না
ওই স্প্রে দেওয়া লাগে পোকা টোকা ধরে।
হ্যাঁ, পোকা টোকার জন্যে, ওই হাঁস থাকার জন্যে, ওই পোকার জন্য ওই শিকল এনাকর এগুলো দিই।
হুম,
আর হইল ওই লিটোসিন, তারপর যে আর তো কি নাম,
আচ্ছা, এই কতদিন পরে এই গাছটা জাংলায় ওঠে, মানে বোনার কতদিন পরে?
এটা বুনছিল ভাদ্র মাস।
ভাদ্র মাসে।
হ্যাঁ, আচ্ছা, ভাদ্র আশ্বিন কার্তিক, কার্তিক মাসের শেষ থেকে বেচা দিচ্ছি।
তিন মাস লাগে না মোটামুটি?
তাহলে আপনার
হ্যাঁ, তিন হ্যাঁ তিন মাস লাগে।
অসংখ্য ফল ধরে আছে গাছে দেখতেছি।
হ্যাঁ, খুব আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে, মোটামুটি আমার অনেক লাভ হয়েছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
তো আসলে আপনারা যারা সিম ক্ষেত করতে চাচ্ছেন তারা কিন্তু একসাথে তিনটা জাতের সিম ক্ষেত করতে পারেন, অথবা একটি জাত করতে পারেন, আবার দুটি জাতও একসাথে করতে পারেন। আমরা যে কাকার মন্তব্য শুনলাম, কাকার ক্ষেতে আমরা এখন আসি। দেখেন এইখানে এই যে একটি কালো খয়েরি, আর এই পাশে কাকা এই যে করছে এই যে সবুজ নর্মাল যে সিমটা আমরা দেখে থাকি। তো এই যে বিশাল একটি বাগান, দেখেন এই যে এই যে বিশাল একটি বাগান বা ক্ষেত, যে যেটাই বলে অভ্যস্ত হন না কেন, আসলে এখানে ফলন আসছে ভালো। কাকা নিজেও ফলন দেখে খুশি এবং আমরা নিজেও দেখতে পাচ্ছি যে এখানে দেখেন কি পরিমাণ ফলন আসছে এবং এই যে ফুল আছে দেখেন, প্রতিদিন দুই তিন মণ করে ছিঁড়ে তারা। আর বর্তমান বাজার মূল্য আছে ষাট টাকা, এতে তারা সন্তুষ্ট যে লাভবান হয়েছে। আমি আপনাদেরকে একটু ক্ষেতের ভিতরে দেখাই, দেখেন কি পরিমাণ ফল গাছে ধরছে সিম। এই দেখেন, এই দেখেন খুবই চমৎকারভাবে ধরে আছে সিমগুলা। তো সব জায়গায় কিন্তু পরিপূর্ণভাবে ধরে আছে। তাই যে পরিমাণ খরচ হয়েছে তার জন্য বিক্রি বেশি হয়েছে, মানে লাভবান হয়েছে। আর এটি তার অতীতে হলো আপনার লাউয়ের জাংলা ছিল, লাউ বাগান ছিল, লাউ ক্ষেত ছিল। ওই লাউ ক্ষেতের জানলার উপর দিয়েই আপনার এই সিম গাছগুলো তুলে দিছে, তাই তার একটু খরচ কম হয়েছে। তো আপনারা এইভাবে করলে করতে পারেন যে একটা ফলন শেষ হলে আরেকটা ফলন চাষ শুরু করতে পারেন, তাহলে খরচটা অনেক অংশ কম হবে এবং লাভবান বেশি হবেন। তো আজকে এই সিম ক্ষেতের গুরুত্বপূর্ণ একটি ভিডিও দিলাম, কেমন লাগলো আপনাদেরকে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর কৃষি বিষয়ে নানান ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কৃষি বিষয়ক অনেক ভিডিও দিই। আর যেহেতু আমি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।